যে বড় ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা জিচা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বাবা ওর সঙ্গে একা না না কি হাটটা দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে বলে তৈরি হচ্ছে হঠাৎ তোমার ছোট বইয়ের মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে ইটা তো মনে আছে না কেও না মেরমেড়ি এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকিছে আরো আছে দেখি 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 সর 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এই এই শাড়ি গো এই মে এ বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়ায়ের কাপক পড়ে ঠিক

আমি শাড়িতে নিয়ে যাচ্ছি রোনটু বৌভাতে ভাতে যাব যাবো রাত্রি বেলায় ভালো করে আমি এসে দেখবো কিছু যেন না মা নজর রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ বিকিনির মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়ি দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপকাচ চুপকাচ ছোট